হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। এত পরিমাণে শীত পড়েছে, ঢাকাতেই এত শীত অনুভব হচ্ছে, নিশ্চয়ই গ্রামে হয়তোবা আরো অনেক শীত। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কিন্তু আমি শুরু করছি বাজার গুছানো দিয়ে। প্রথমেই আমি হচ্ছে শুকনা বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। সেদিন রাতের বেলা ইহানের বাবা এত বাজার নিয়ে এসেছে, আমার এগুলো দেখে মেজাজটা খুবই খারাপ হয়েছে, কারণ এই শীতের মধ্যে আমার পানি ধরতে ইচ্ছেই করতেছিল না। এখন তো আমি শুকনা বাজার দেখাচ্ছি, একটু পরে দেখবেন সে কি কাজ কারবার করেছে, সে কি কি বাজার এনেছে, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে কিন্তু আজকে আছে খুবই মজার মজার রান্না, পালং শাকের ঝোল ছোট মাছ দিয়ে, আর হচ্ছে গরুর মাংস রান্না করেছি। ভাবলাম রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। শুকনা বাজারগুলো গুছিয়ে নিয়েছি, আর এখানে সে এনেছে হচ্ছে পালং শাক, তারপর হচ্ছে উস্তা। উস্তাগুলো দেখে আমার বেশি একটা ভালো লাগে নাই, কেমন যেন ছিল এগুলো। আর এদিকে ধনেপাতা নিয়ে এসেছে, সেই সাথে নিয়ে এসেছে হচ্ছে ধুন্দুল, কারণ অনেক দিন যাবত হচ্ছে দেখা যায় শিম, তারপর ফুলকপি, টমেটো, এগুলাই তো আসলে শীতের মেইন সবজি, এগুলাই খাওয়া হচ্ছিল। একটু ভেরিয়েশন আনার জন্য সে ধুন্দুলও অ্যাড করেছে। আর এখানে হচ্ছে গাজর এনেছে, ফুলকপি এনেছে, আর রসুন লাগতো, রসুনও নিয়ে এসেছে। আমার সবচাইতে ফেভারিট একটা জিনিস সে এনেছে, সেটা হচ্ছে শুটকি। এখানে হচ্ছে দেখেছি চেপা শুটকি, তারপর হচ্ছে বাঁশপাতা না কি যেন, বা পুঁটি শুটকিও আনতে পারে। আমি ভালো মতো খুলে সেদিন আর দেখি নাই, কারণ অনেক রাত হয়ে গেছিল বাজার গোছানোর জন্য, দেরি হয়ে যাবে এই ভেবে আমি হচ্ছে সব তাড়াহুড়া করতেছিলাম। আর চিংড়ি শুটকি এনেছে, এগুলো দেখে কিন্তু আমি আবার ভীষণ খুশি হয়েছিলাম, কারণ অনেক দিন যাবত আমি শুটকি খাচ্ছি না। আর এখন আনার পরেও আমি এখনও রান্না করি নাই, যেদিন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে সে দেখেন, মানে সে কতগুলো মাছ নিয়ে এসেছে, এগুলো ধুইতে ধুইতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। আর আমি তো ক্লিন ছাড়া ফ্রিজে কোনো জিনিসই রাখি না।
আমি এগুলো ক্লিন করতে করতে রাত ১টা বেজেছিল। তারপরে ফ্রেশ হয়ে গোসল করে তারপর ঘুমাতে আসছি। এখানে সে কই মাছ এনেছে, আর হচ্ছে নদীর কাটারি মাছ বলে যেটা, সেটা এনেছে, আর হচ্ছে বাইলা মাছ এনেছে। মাছগুলো খুবই দেখতে সুন্দর ছিল, আর এইসব মাছ কিন্তু খুবই মজার। ও বলতেছিল আসলে ভালো মাছ পেয়েছি, তাজা ছিল, এর জন্যই নিয়ে এসেছি রাত করে। আর এদিকে হচ্ছে সে চান্দা মাছ নিয়ে এসেছে অনেকগুলো। সেই সাথে সে নিয়ে এসেছে এখানে বাটা মাছ। বাটা মাছগুলো দেখেও তেমন একটা আমার পছন্দ হয় নাই, কিন্তু বাকি মাছগুলো ভালো পছন্দ হয়েছে, মানে ভালোই লেগেছে আমার কাছে দেখে। আর তারপর সে নিয়েছে হচ্ছে পাবদা মাছ। মাছ জিনিসটা আসলে আমার খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে, কিন্তু সে রাত করে এই কাজটা করেছে দেখে আমার খুবই খারাপ লাগতেছিল যে আসলে আমি ভাবতেছিলাম আমি একা হাতে এগুলো কখন গুছাবো, কখন কি করব, শুধু মাথায় এটাই কাজ করতেছিল। মানে সব মিলিয়ে আমার কাছে একদম হযবরল লেগে গিয়েছিল। আর এইদিকে হচ্ছে সে আবার হচ্ছে রুই মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে। রুই মাছটা হচ্ছে বলতেছিল একদম নাকি জীবিত ছিল, তার নাকি দেখেই মানে ভালো লেগেছে, এর জন্যই সে নিয়ে এসেছে। মাছগুলো দেখে আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলার ভিডিও। এত পরিমাণে কুয়াশা ছিল, মানে এই কুয়াশা দেখলেই আমার ভয় লাগে, কারণ বাহিরে বারান্দাতে গেলেই দেখা যায় মানে খুবই বাতাস আর খুবই ঠান্ডা। আমি তো দরজা জানালা সবসময় বন্ধ করে রাখি, আর সকালবেলা এই কুয়াশার মাঝে উঠে, ঠান্ডার মাঝে উঠে আমার কাজ করতে একটু ভালো লাগে না। দেখা যায় আমার বাবা বাসায় ছিল সেদিন, এর জন্যই আসলে উঠে হচ্ছে আলু ভাজি করেছি, রুটি বানিয়েছি। যদিও ওর বাবা বলতেছিল যে বাহির থেকে নাস্তা নিয়ে আসি, পরে আমি ভাবলাম সেই এই ঠান্ডার মধ্যে কিভাবে বাহিরে যাবে, এর জন্য পরে আমিও না করেছি আর যেতে দেই নাই। আর এখানে হচ্ছে আমি পালং শাক কেটে রেখেছি, তারপর হচ্ছে আজকে কাটারি মাছ দিয়ে পালং শাক রান্না করব। মাছগুলো আমি ধুয়ে রেখেছি, গরুর মাংস সবকিছু ধুয়ে আমি রেডি করে তারপর এখন রান্না বসাতে চলে এসেছি।
পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, তারপর পানি দিয়ে এখন হচ্ছে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেমন এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিব, তারপর হচ্ছে রসুন বাটা দিব। এটা আসলে আপনারা পরিমাণ মতো দিবেন মাংসের, যে যতটুকু মাংস নেবেন সেই অনুপাতেই দিতে হবে। তারপরে আমি এখানে হচ্ছে আদা বাটা দিব। এই বাটা মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। যখন এটার কাঁচা গন্ধের যে একটা ভাব থাকে সেটা চলে যাওয়ার পরে হচ্ছে আমি গুঁড়া মশলা অ্যাড করি। এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, ধনের গুঁড়া, এগুলো এক এক করে সব দিয়ে দিব। আসলে আমি সিম্পলভাবেই খুব গরুর মাংস রান্না করি, অন্যান্য মশলা আজকে আমি কোনো কিছুই অ্যাড করি নাই। ঘরে থাকা যে মশলাগুলো থাকে সেটা দিয়ে রান্না করেছি। কিন্তু এটার রিভিউ আমি ওর বাবার কাছ থেকে নিয়েছি, আর বাবা বলতেছিল ভীষণ মজা হয়েছে। আসলে আমার রান্না জিনিসটা এর জন্যই ভালো লাগে, আমি কষ্ট করে রান্না করি, আর ওর বাবা যেহেতু পছন্দ করে খেতে, আমার আসলে সেই কষ্টটা সার্থক মনে হয় যে না আসলে আমি কষ্ট করতেছি, ঠিক আছে, সে তো মজা করে খাচ্ছে। আমার এটা দেখতেই ভীষণ ভালো লাগে অনেক। এখানে হচ্ছে আমি পালং শাকটা এখন বসিয়ে দিব। এখানে সামান্য একটু পেঁয়াজ আর তেল দিয়েছি আর হালকা একটু রসুন বাটা, কারণ শাকে তো আপনার বেশি একটা মশলা যায় না শাকের সাথে, আসলে খুব অল্প পরিমাণেই দিতে হবে। আর এখানে হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আবার বেশি পরিমাণে দিলে শাকটা সবুজ সবুজ থাকবে না। তারপর কিন্তু এই মশলাতে আমি কিন্তু একটু ধনে গুঁড়াও দিয়েছিলাম আর একটু লাল মরিচের গুঁড়া, সেটা আমার ভিডিও করতে মনে ছিল না। আর এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা একদম আলতো হাতে রান্না করতে হবে, না হলে মাছগুলো ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তখন কিন্তু শাকে হচ্ছে মাছ খুঁজেও পাওয়া যাবে না, আর খেতেও মানে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য বেশি নাড়াচাড়া করি নাই, জাস্ট একটু দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি শাকটা দিয়ে দিব।
এইখানে আমি গরুর মাংস খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো এক্সট্রা ঝোল দিই নেই, মাংসতে যা ঝোল উঠেছে সেটাই আমি এইভাবেই অনেকক্ষণ কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি আলু অ্যাড করব। এখানে কিন্তু আমি পালং শাকে আজকে একটু আলু অ্যাড করেছি। আর এই যে মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি হচ্ছে শাক দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পরেও খুবই আলতো হাতে হচ্ছে নাড়তে হবে। আমি দেওয়ার পরে হচ্ছে প্রথমে ঢেকে দিয়েছি। দেখা যায় এইটাকে যদি এখন আমি নাড়াচাড়া করতে যাই তখন দেখা যাবে মাছগুলো একদম গলে যাবে। এর জন্য আমি আর নাড়াচাড়া করি নেই। যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আলতো হাতে আমি হচ্ছে এটাকে নেড়ে দিচ্ছি। আর এই শীতের সময় পালং শাকের ঝোল খেতে এত পরিমাণে মজা লাগে যে কি আর বলবো। মানে বিশেষ করে এরকম ছোট মাছ আর বড় মাছের মাথা দিয়েও আপনারা এটা রান্না করতে পারবেন, খুবই ভালো লাগে। একই প্রসেসে রান্না করবেন। আমি বড় মাছের মাথা দিয়েও রান্না করি, এটা খেতে ভীষণ মজা হয়। মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসে আমি হচ্ছে আলু দিয়ে তারপর হচ্ছে গরম পানি করে রেখেছি, এটা ঝোল দিয়ে দিব। আর এইদিকে কিন্তু আমার পালং শাক রান্না হয়ে গেছে। ছবিতে কেমন যেন আসতেছে কালারটা, কিন্তু আমার শাক রান্না কিন্তু একদম সবুজ সবুজ ছিল। এটা চোখের যেমন শান্তি লাগে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার। আর এদিকে কিন্তু গরুর মাংস আমার রান্না হয়ে গেছে। আর ইহানেরও হচ্ছে এই খাবারগুলো খুবই পছন্দ। ইহান দেখা যায় এমনিতে খেতে চায় না, কিন্তু সে মাংস পেলে খুবই খুশি হয়। সে ছোট মানুষ, সে আসলে আর কতটুকুই বা খায়, তবে যতটুকুই খেতে চায় মানে স্বেচ্ছা সে প্রকাশ করে, আমি তখনই বলি যে আলহামদুলিল্লাহ। আর এইদিকে রাতের বেলা হচ্ছে ওর বাবা বলতেছিল যে চালের রুটি বানানোর জন্য। এই রুটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর পারফেক্টলি হয়েছে। আমি প্রথমবার বানিয়েছি, যদিও একটু ভয়ে ছিলাম যে হবে কিনা, যে না যদি না পারি। পরে দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।